হয়ে গেলাম, আমার এমন হয় কানাওলা ধরছে। আমি আপনাদেরকে বলে দেই, সেটা হলো যে এই যে খালপাড় থেকে একটু সামনে আইসা আকিজ সিরা, ওরে আল্লাহ, হ্যালো, এই জন্য এটাতে চলবে না, আমার ফোনটা চেঞ্জ করতে হবে তারপরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটা ভালো আছি। আজকে প্রায় 3 মাস পর আমি ইউটিউবে ভিডিও দিতেছি। আর ইউটিউবে শুধু ভিডিও না, 3 মাস পরে আমি আমার ক্যামেরাটা আমার হেলমেটের মধ্যে মাউন্ট করছি। এর মধ্যে এই 3 মাসের মধ্যে আর কোনো ভিডিও বা ওইরকম কোনো বের হওয়াও হয় নাই, কারণ আপনারা সবাই জানেন যে আমি একটা বড় দুর্ঘটনার শিকার হয়েছিলাম। ওই দুর্ঘটনার ভিডিওগুলো আপনাদেরকে আমি দিছি সব কিছুই। আর এর মধ্যে আমার শরীরের সিচুয়েশন যেটা ছিল সেটা ছিল যে আমি বাইক চালাইতে পারতাম, কিন্তু বেশিক্ষণ সময় বসতে পারতাম না। আমার বসতে খুব সমস্যা হইতো, যেটা এখনও আছে কিন্তু আগের মতো নাই, এখন অনেকটা কম। এই জন্য আজকে চিন্তা করলাম যে ঈদও শেষ হয়ে গেছে, আপনাদের সাথে ঈদের শুভেচ্ছাও আমার জানানো হয় নাই। এই জন্য চিন্তা করছি যে আজকে একটু ক্যামেরাটা নিয়ে বের হই, যদি একটুখানি চালাইতে পারি ওই একটু সময়ের মধ্যেই, এতটুকু সময়ের মধ্যে যদি আপনাদের সাথে আমি কথা বলতে পারি তাহলে হয়তো একটা ভিডিও আমি আপলোড করতে পারবো। যাই হোক, বর্তমান যে পরিস্থিতিটা আমার আছে সেটা হলো যে আমি বেশিক্ষণ সময় বসতে পারি না, এই জন্য বাইকও এরকম চালানো হয় না। আর আমার সাথে যদি পিলিয়ন থাকে তাহলে আবার মোটামুটি সময় বসতে পারি বাইকে, একটু চালাইতেও পারি, কিন্তু পিলিয়ন ছাড়া সিঙ্গেলে চালানোটা সম্ভব হয় না। এই যে বাসগুলা যেমন করে পিছন থেকে আইসা ধুমায়া হরেন দেয়। অনেকদিন পরে রাস্তায় বেরোইছি, এই জন্য ক্যামেরার অ্যাঙ্গেল বা কথাবার্তা কিরকম আসতেছে কিছুই জানি না, ক্যামেরাটা অনেকদিন পরে লাগাইছি। আর এখন যাচ্ছি হলো একটু উবারের অফিসে। 2 দিন যাবৎ আমি উবারে গোপাস কেনার জন্য চিন্তা করতেছিলাম যে হয়তো বা বের হয়ে দেখব বেশিক্ষণ সময় বসা যায় কিনা। আর সবচেয়ে বড় কথা হলো যে আমারে ডাক্তার বেশিক্ষণ সময় মানে গাড়িতে বসতে মানা করছে, গাড়ি চালানোই মানা করছে একবারে। আর যেটা বলছে সেটা হলো যে আমি যদি কোনো জায়গায় বসিও তাহলে একটা কুশন দিছে আমাকে, ওই কুশনটা দিয়ে বসতে বলছে। যদি সম্ভব হয় যে কুশনটার ছবি আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিব। ওই কুশনটা ছাড়া আমাকে কোনো জায়গায় বসতে মানা করছে। এখন দেখা যাইতেছে যে সব কিছু মিলিয়ে ইনকামও তো করতে হবে, যেটা সবচেয়ে বড় কথা। ইনকাম না করলে আর কতদিন বসে খাওয়া যায়। তো এই কারণেই আর কি আজকে বেরোইলাম যে দেখি উবারটাকে কিছু করা যায় কিনা। উবারটা অনেকদিন যাবৎ বন্ধ, আর উবারটা চালু হইতেছে না আমার ফোনে। উবারটা চালু হইতেছে না, তার মানে হলো আপনার যে উবারটাতে আমি যখন ফোনে ঢুকি তখন অনলাইনে যাওয়ার আগে আমাকে বলে আপডেট দেওয়ার জন্য, যে আপনার উবারটা আপডেট দেন। যখন আমি আপডেট দেওয়ার জন্য প্লে স্টোরে যাই তখন আর ওইখানে আমার আপডেট অপশনটা আসে না। এই জন্য আজকে প্রায় 2 দিন যাবত এটা নিয়ে নাড়াচাড়া করতেছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। কিন্তু মানে অন্য একটা ফোনে যদি আমি আমার উবারটা ইনস্টল করি ওইটাতে আবার ঠিকই চলতেছে, কিন্তু আমি যেই ফোনে ইউজটা করি ওই ফোনে চলতেছে না।
তো হইতে পারে এটা ফোনের সমস্যা, আবার হইতে পারে যে না এটা উবারেরও সমস্যা, অথবা উবার আমাকে অফিস থেকে কোনো অ্যাক্সেস হয়তো বা দিচ্ছে না। যদি উবারটা ঠিকঠাক হয়ে যায় তাহলে আশা করতেছি যে আগামী দু এক দিনের মধ্যে আমি আবার রাস্তায় বের হব, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে আর আপনাদেরও যদি দোয়া থাকে, আপনাদের সাথেও আবার দেখা হবে আমার রাইড শেয়ারের ভিডিওতে। ঠিক আছে, চলেন তাহলে উবারের অফিসের দিকে যাই, তারপরে আবার আসতেছি আপনাদের সাথে। বাইরে ভাই, উবার অফিস খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেলাম, আমার এমন হয় কানাওলা ধরছে। মানে আমি উবার অফিস হলো এক জায়গায়, আমি খুঁজতেছি হলো আরেক জায়গায়। উবার অফিসটা মনে হয় খালপাড়ের দিকে উত্তরায়, আর আমি খুঁজতেছি হলো চৌরাস্তার দিকে। আগে একবার আসছিলাম, কিন্তু আসলে অনেক দিন হয়ে যাওয়ার কারণে এখন যে কোন দিকে গেছি আমার মনে নাই। হ্যাঁ রে আল্লাহ, 6টা পর্যন্ত মনে হয় খোলা থাকে না, 6:30 পর্যন্ত খোলা থাকে। এখন কি খোলা পামু কি পামু না আল্লাহ জান। অনেকখানি সময় নষ্ট করে ফেলাইছি ওই জায়গাটার ভিতরে, খালি ঘুরছি 2-3 বার। বহুত কষ্টের পরে উবারের অফিসটা খুঁজে পাইছি। আমি আপনাদেরকে বলে দেই, সেটা হলো যে এই যে খালপাড় থেকে একটু সামনে আইসা আকিজ সিরামিক্স, আকিজ সিরামিক্সের অপোজিটে এই যে এটা ন্যাশনাল ব্যাংক লিমিটেড, এটার 3 তলায় হলো উবারের অফিস। এখন সময় হয়ে গেছে অনেক, আমি আগে যাই দেখি খোলা পাই কিনা। লিফটের কত? লিফটের 3। এই যে আমি এই ফোনটার মধ্যে চালাই, অবশ্য এই ফোনটা থেকে আসলে আমি উবারে ঢুকতে পারতেছি না। ওরে আল্লাহ, হ্যালো 3। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে লেখা আছে রিকোয়েস্ট, এই যে ট্রিপের রিকোয়েস্ট পেতে আপনার অ্যাপ আপডেট করুন, দেখা যেতেছে কিনা। হ্যাঁ, এখানে আপডেটে গেলেই আমি আর আপডেট দিতে পারতেছি না, আমার হচ্ছে না আপডেট। এই যে কোনো আপডেট কোনো অপশন নাই। চলে আসছি, দেখি ক্যামেরাটা অন করতে পারবো কি না, নাকি ক্যামেরাটা অফ করে রাখতে হবে। আচ্ছা, অফ করে রাখি আগে। সবচেয়ে দুঃখের বিষয়, আমার ফোনে উবার নাকি নতুন আপডেট হয়েছে, ওই আপডেটের মধ্যে আমার এই ফোনটাতে উবারটা চলবে না। আমার এই ফোনটা হলো অ্যান্ড্রয়েড 8.0 ভার্সনটা, আর বর্তমানে তো প্রায় অ্যান্ড্রয়েড 11, 30 চলে গেছে, এই জন্য ওইটাতে আর আসতেছে না, এই জন্য এটাতে চলবে না। আমার ফোনটা চেঞ্জ করতে হবে, তারপরে আমি উবার চালাইতে পারবো। এছাড়া আর কোনো এখন অপশন নাই। দেখি একটা ফোনের ব্যবস্থা করতে হবে। আর আকাশের অবস্থা ভালো না, সন্ধ্যা হয়ে গেছে, মনে হইতেছে যে বৃষ্টি আসবে। এখন যত তাড়াতাড়ি পারি এখান থেকে বের হয়ে যেতে হবে। আরেকটা ছোট্ট কাজ আছে, ওই কাজটাও সারতে হবে। এখন যদি বৃষ্টি আসে তাহলে তো সমস্যায় পড়ে যাব। যারা আমার সাথে এই 3 মাস যাবৎ ছিলেন, আমি যদিও কোনো ভিডিও টিডিও দেই নাই ইউটিউবে, তারপরও যারা আমাকে আনসাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিছেন তারা অবশ্যই যদি আমার এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে আশা করি যে আপনারা আমাকে আবার ভালোবাসা দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আর আপাতত ভিডিওটা কন্টিনিউ করব না, ছোট্ট একটা ভিডিওই দিলাম আপনাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর আশা করি যে সবাই পাশে থাকবেন। আমিও ভিডিওতে আবার কন্টিনিউ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে আর আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে, অবশ্যই আমি আবার কন্টিনিউ ভিডিও দেওয়া শুরু করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আর সবাইকে ঈদ মোবারক, যদিও ঈদের অনেক দিন পার হয়ে গেছে। আল্লাহ হাফেজ।